হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. শাকিব খানের পরিবারে এতদিন ঈদের আনন্দের মতো আনন্দ ছিল। নাতি পুতি, মেয়ে, মেয়ের জামাই এবং ছেলে, ছেলের বউ, জয়ের জন্মদিন সবকিছু নিয়ে প্রায় এক মাস ধরে গোটা সেপ্টেম্বর মাস জুড়েই ছিল শাকিব পরিবারে ঈদের আনন্দ। শাকিব খান ছেলের জন্মদিন উপলক্ষে আমেরিকা থেকে ফিরে আসার পর থেকেই অপু বিশ্বাস জয়কে নিয়ে তার কেটে যাচ্ছিল অনেক সুন্দর সময়। সেই হই হুল্লোড় এত কিছুর পরে যখন শাকিব খান অপু বিশ্বাস কাজে নেমেছেন, শাকিব শুটিংয়ের কাজে চলে গেছেন বাইরে এবং পরিবারের নাতি পুতি, মেয়ে, মেয়ের জামাই সবাই তাদের মতো চলে গেছে। অপু বিশ্বাস বিজনেস প্রতিষ্ঠানে মন দিয়েছে। এরকম সময় হুট করেই জয়ের ফোন, দাদু অসুস্থ। অপু বিশ্বাস তাড়াতাড়ি বিজনেস সেন্টার থেকে সে গুলশানে চলে যায় এবং যে দেখে যে মা অসুস্থ, তাড়াতাড়ি তাকে ইউনাইটেড হসপিটালে ভর্তি করে সুপারস্টার শাকিব খানকে ফোন করে কিন্তু খবরটা কিন্তু তিনি জানায় এবং এই খবর পেয়েই তাড়াতাড়ি অপু বিশ্বাসকে বলেন, তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই চলে আসবো, প্লেনের টিকিট কাটা আছে। তাড়াতাড়ি শাকিব খান চলে আসেন এবং এসেই দেখেন যে মা অসুস্থ। আসলে এই সে ছিলেন ব্যস্ত শুটিংয়ের কাজে, কিন্তু হঠাৎ করে যখন অপু ফোন দেয়, সেই ফোন পেয়ে নিজেও হকচকিয়ে যায় এবং কান্না শুরু করে। ওদিকে জয়ের কান্না তো থামছেই না। জয় বলে, পাপা তুমি এখনই আসো, তাড়াতাড়ি আসো। আসলে ডক্টররা যদিও সে মুহূর্তে কিছু বলতে পারছিলেন না, তাকে অক্সিজেন দিয়ে রাখছিলেন, যেহেতু ডায়াবেটিক্স আছে, তার প্রেশার আছে, যার জন্যেই মানে অনেকদিন সবাইকে একসঙ্গে থাকার পর হুট করে যখন একা হয়ে গেছেন তখনই তার আসলে এতদিনের মেন্টাল প্রেশারটা পড়েছে। কারণ যখন মানুষ অনেকগুলো আনন্দ নিয়ে অনেকগুলো মানুষের সঙ্গে একসঙ্গে থাকে, হুট করে একা হয়ে গেলে তার কাছে অবশ্যই খারাপ লাগে। সেই খারাপ লাগাটা থেকেই মূলত তার এই অসুস্থতাটা। শাকিব খানের বাবা আগেই থেকে বলছিলেন যে তুমি কথা বলো, দুষ্টুমি করো। বিশেষ করে জয়ও যখন ছিল না আসলে, তখনও জয়ের জন্য তার এরকমটা হতো। মানুষকে নিয়ে, সবাইকে নিয়ে যখন তিনি সবাইকে নিয়ে থাকেন তখন এর ব্যাপারটা আলাদা, আর যখন একদমই একা হয়ে যান তখন মানুষ নানা রকমের চিন্তা করে, দুশ্চিন্তা করে, এইসব কারণে শরীর আরো বেশি অসুস্থ হয়ে যায়। আর যেহেতু তার এখন বয়স হয়েছে, ডায়াবেটিক্সও দীর্ঘদিনের, সবকিছু মিলিয়েই তার এই অসুস্থতাটা। আমরা চাই শাকিব খানের মা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরুন। অপু বিশ্বাস দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং শাকিব খানও সবার কাছে দোয়া চেয়েছেন যেন মা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
হঠাৎ করে এত অসুস্থতার খবর শুনেই হকচকিয়ে গিয়েছিলেন সুপারস্টার শাকিব খান। আপনারা দেখতেই পেয়েছেন তিনি কান্না করছেন এবং অপুকে বলছেন তুমি মার কাছে থাকো, আমি এখনই চলে আসছি। আসলে বন্ধুরা, আমরাও চাই এই পরিবারের মানুষগুলো অনেক বেশি আনন্দে থাকুক, ভালো থাকুক, কিন্তু হুট করে খালি হয়ে গেলে এভাবে অসুস্থ হয়ে পড়া যাবে না। তাদেরও সবসময় মায়ের খেয়াল রাখা, এটা আসলে কাজের বাদ দিয়ে বাসায় বসে থাকা, এটাও তাদের পক্ষে যেহেতু সম্ভব হয় না, কাজে তো যেতেই হয়। তো আমরাও চাই তাড়াতাড়ি সবাই সুস্থ হোক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।